আমার হাজব্যান্ড ও তার বোনকে এতটা কাছাকাছি দেখে রেগে গেলাম আমি। স্বর্ণা আমাকে দেখেই সরে গেল। তানিম বলল, আনা তুমি ভুল ভাবছো, একদম আমাকে ঠিক ভুল শেখাতে আসবে না। আমি এতটাও অবুঝ না, নিজের চোখে যেটা দেখেছি সেটা অবিশ্বাস করব? চোখের দেখাও ভুল হয় আনা, তুমি তো কথাই বলো না। লজ্জা করলো না তোমার? নিজের ওয়াইফ নেই সেই সুযোগে বোনের কাছাকাছি আসতে? ছি, আমার ভেবেই অবাক লাগছে। কি বলছো এসব আনা? আনা তানিমের হাত ধরে আয়নার সামনে নিয়ে আসলো। আমি তো ভুল বলছি, কিন্তু আয়না নিশ্চয়ই ভুল বলবে না। দেখো আর বলো, তোমার ঠোঁটে এই লিপস্টিকের দাগ কোথা থেকে আসলো? এটা আবার বলো না আমি নেই তাই আমার লিপস্টিক তুমি ব্যবহার করছিলে। আমি আর স্বর্ণা জাস্ট কথা বলছিলাম, আমি বসেছিলাম, হুট করে দাঁড়িয়ে যাওয়াতে এই দুর্ঘটনা। তা তোমার বউ নেই সেটা জানার পরেও নিজের বেডরুমে তোমার বোনকে আসতে দিলে কেন? ও আমার কাজিন, ছোট থেকে এখানে বড় হয়েছে, ও নিজেদের মানুষের মতোই। রাইমা যেমন আসতে পারে স্বর্ণাও তেমন আসতে পারে। রাইমা আর স্বর্ণা এক না। রাইমার সাথে তোমার বিয়েও বৈধ না, আর এরকম দুর্ঘটনাও ঘটতো না। আনা, তুমি নিজের লিমিট ক্রস করছো। আপনার আওয়াজ নিচে। আপনি যে ঘৃণ্য কাজ করেছেন এরপর এসব কথা মানায় না। ভুলে যাবেন না আমি আপনার সাথে একা একা আসিনি, আপনার বাবা মা আমাকে নিয়ে এসেছে। তো যা বলার তাদের সামনে বলবেন। তুমি এতদিনে আমাকে এই চিনলে? পুরো জীবন কাটিয়ে দিলেও মানুষ চেনা যায় না, আর আপনার সাথে মাত্র আমার 3 বছরের সম্পর্ক। এত কথা আমাকে না বলে আপনার বাবা মাকে বলবেন। আনা, এই সামান্য বিষয় তুমি বাবা মাকে বলবে? এটা আপনার মতন চরিত্রের লোকেদের জন্য সামান্য হতে পারে, কিন্তু আমার মতন মেয়েদের জন্য অসামান্য। আচ্ছা, কথা দিচ্ছি আর কখনো এরকম করব না। আজকে থেকে স্বর্ণার সাথে কথা বলাও বন্ধ। আজকেই ওকে এই বাসা থেকে বের করে দেবেন। আমি এই বিষয়ে দ্বিতীয় কোনো কথা শুনতে চাই না। আচ্ছা, আমি বাবা মায়ের সাথে এ বিষয়ে কথা বলবো। দেখো, আমি তোমাকে যেটা বলছি সেটা না হলে আমি যা ভাবছি তাই করব। তানিম চলে গেল রুম থেকে। রাস্তায় বের হয়ে সিগারেট ধরালো। একে একে পুরো প্যাকেট শেষ করলো, কিন্তু কি করবে বুঝতে পারছে না। তানিম বাসায় ফিরে দেখে স্বর্ণা লাল শাড়ি পরে সোফায় বসে আচার খাচ্ছে। আশেপাশে তাকিয়ে বলে, আনা কই? তোমার আনা তুমিই খুঁজে দেখো, খুচরো পয়সা তো হয়তো এদিক ওদিক পড়ে আছে। রহিমা বেগম এসে বললেন, হয়েছে তোর মনের খায়েশ পূরণ? আনাবিয়া বাড়ি ছেড়ে চলে গেছে। চরিত্রহীন পুরুষের সাথে কোন মেয়ে থাকবে? মা, তুমি কিন্তু বেশি কথা বলছো, ভুলে যেও না আমার টাকায় সংসার চলে। আমার কথা কম আর বেশি। একদিন এই মেয়েই তোর কাল নাগিনীর মতন সব চুষে খাবে, দেখে নিস। ঘরে সুন্দরী বউ থাকতে যে পুরুষ পর নারীর দিকে নজর দেয়, এমন পুরুষের দিকে কেউ থুতুও ফেলে না। আর যে মেয়ে জেনে শুনে বিবাহিত পুরুষের মাথা খায়, সে তো পতিতালয়ের মেয়ের থেকেও নিকৃষ্ট। এটা এখন সংসার না, বিষ মনে হচ্ছে। কথাটা জানাজানি হলে পাড়া প্রতিবেশীর কাছে মুখ দেখানোর জো থাকবে না। শেষে কিনা এই দিনও দেখতে হলো। এসব দেখার আগে মরণ আসলো না কেন? তানিম স্বর্ণার দিকে রক্তচক্ষু নিক্ষেপ করে তাকালো। কিছু বলবে তার আগেই ফোনে টুং করে মেসেজ টোন বেজে উঠল। মোবাইলে হাত দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দেখলো, স্পষ্ট অক্ষরে লেখা, তোমাকে বলেছিলাম যতদিন তোমার স্পর্শ শুধু আমার থাকবে ততদিন যাই হয়ে যাক আমি তোমার থাকবো। তবে কথায় আছে না, পুরুষ মানুষ এক নারীতে আসক্ত হতে পারে না। ঘরে বিরিয়ানি থাকলেও পরের ঘরের পান্তা ভাতের দিকেও নজর দেবে। বিচ্ছেদ আমি কখনোই চাইনি, তবে ভাগ্যের স্বামী আর ভালোবাসাও চাইনি। ডিভোর্স লেটার খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। কয়েক মুহূর্ত টেক্সটের দিকে তাকিয়ে লম্বা পা ফেলে নিজের রুমে প্রবেশ করে। স্বর্ণাও তানিমের পিছু পিছু আসে, কিন্তু তানিম স্বর্ণাকে রুমে ঢুকতে না দিয়ে দরজা বন্ধ করে দেয়। স্বর্ণা বাহির থেকে বলে, সত্যিটা সবাইকে জানিয়ে দাও। মনে রেখো, সত্যি বেশি দিন চাপা থাকে না। আজ না হয় কাল জানাজানি হবেই, তখন দেখা যাবে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে। আনাবিয়া ফ্রেশ হয়ে নিজের রুমে এসে মোবাইল হাতে নিল। না, তানিমের কোনো মেসেজ আসেনি। আনাবিয়া মনে মনে ভাবল, আমাকে এখন আর কি দরকার, এখন তো আছেই স্বর্ণা। চিন্তা ভাবনা করে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, তুমি আমাকে কিভাবে ভুলে যেতে পারো তানিম? তুমি না বলেছিলে জীবনে প্রেম করনি আর আমি তোমার প্রথম ও শেষ ভালোবাসা, তাহলে এসব করলে? নীলা বেগম উঁচু স্বরে ডাকতে লাগলেন, এভাবে ডাকছো কেন? তুমি কার পারমিশন নিয়ে বাড়িতে এসেছো? আমার বাড়িতে আসতে আবার আমার পারমিশন লাগবে? অবশ্যই লাগবে। এটা কেমন কথা হলো? আমি কি মূর্খ নাকি? ঠিক ভুল আমি বুঝি। তুমি এই মুহূর্তে ও বাড়ি ফিরে যাবে, আর আসতে হলে তানিমকে বলে তবেই আসবে। মা, আমি এই সংসার আর করব না, তোমাদের জামাইকে ডিভোর্স দিয়ে দেব। বিয়ে কি পুতুল খেলা? 3 বছর খেলেছো, এখন আর খেলবে না? সংসার মানেই মান অভিমান ঝামেলা হবেই, তাই বলে তো সংসার ছেড়ে দেওয়া যাবে না, তাহলে তো কোনো সংসারই টিকবে না। মা, আজ যা হয়েছে এরপর আমার পক্ষে সম্ভব না ওই লোকটার সাথে একই ছাদের তলায় থাকা।
কারণ বলো। আনাবিয়া সবটা খুলে বলল। নীলা বেগম সবটা শুনে বলল, তুমি জানো কারোর ওপর মিথ্যা অপবাদ দেয়া কত বড় ভুল? তুমি যা দেখেছো সত্যটা তার ভিন্নও হতে পারে। আমার চোখ ভুল দেখেনি, আমি নিজের চোখে দেখেছি। চোখের দেখাও ভুল হয়। আর তানিম অত্যন্ত নম্র ভদ্র, সে কখনোই এমন জঘন্য কাজ করতে পারে না। তোমার হাজবেন্ড বিয়ের পর থেকে তোমাকে আগলে রেখেছে সবার নজর থেকে, আর একদিনই তুমি তা শেষ করে দিলে। উফ মা, আর ভালো লাগছে না, সেই কখন থেকে জ্ঞান দিচ্ছ। সোজা নিজের বাড়িতে চলে যাও, আগে সত্যটা জানো, তারপর আমরা সিদ্ধান্ত নেব। স্বর্ণা মনের আনন্দে রান্না করছে। এতদিনে তার মনের বাসনা পূর্ণ হলো। কত আশা ছিল তানিমের বউ হওয়ার, কিন্তু সবাই তাকে রেখে আর একজনের মেয়েকে বউ করে আনলো। রহিমা বেগম কিচেনে এসে বলে, আমার রান্নাঘরে তোর ছায়াও যেন না পড়ে, বের হও এখান থেকে। মামি, এত রেগে যাচ্ছ কেন? বুঝতে তো তোমরাই ভুল করেছো, নিজের ছেলের পছন্দের মেয়েকে রেখে বাহিরের মেয়েকে বউ করে এনে। তুমি তো চলে গিয়েছিলে, আবার এসেছো আমার শান্তির সংসারে অশান্তি করতে। আপনার ছেলেকে আমার ভীষণ পছন্দ, আনা তো চলেই গেছে, আমাকেই মেনে নিন। দরকার পড়লে এই বাসা ছেড়ে বস্তিতে গিয়ে থাকবো, তবুও তোমাকে নিজের ছেলের বউ হিসাবে মানব না। আজ না মানলে কাল মানবেন, কাল না মানলে পরশু, মেনে তো নিতেই হবে। তানিম রুমে ঢুকে নিশ্চুপ হয়ে বসে রইল। হঠাৎ তার মায়ের সাথে বাজে বিহেভিয়ারের কথা মনে পড়ল। মনে মনে বলে, আমি কি করব মা, আমি যে নিরুপায়। সামান্য একটা ভুল আমাকে আজ এত বাজে পরিস্থিতিতে এনে ফেলেছে। অনেকটা সময় পর মোবাইল হাতে নিল কল করার জন্য। আনাবিয়ার নাম্বার ডায়াল করেছে, এমন সময় দরজায় কেউ আঘাত করতে লাগলো। তানিম দরজার সামনে যে বলে, স্বর্ণা, সব কিছুর লিমিট থাকে, লিমিট ক্রস করার পর মানুষ আর কোনো কিছুকেই ভয় পায় না। আর একবারও তুই আমার সামনে আসবি না। আপনার মনে কি সবসময় স্বর্ণাই থাকে? মানে ওকে ছাড়া কাউকে কল্পনা করতে পারেন না? তানিম দ্রুত উঠে দরজা খুলে দিয়ে আনাকে জড়িয়ে ধরে বলে, আমি জানতাম আমাকে ছেড়ে তুমি থাকতে পারবে না, ঠিক চলে আসবেই। ছাড়ুন আমাকে, একদম ইমোশনাল কথা বলে আমাকে গলানোর চেষ্টা করবে না। সকালে যা দেখেছি তার বিহিত হবে, তারপর আপনার সাথে কথা। এখন চলুন আমাকে বাসায় দিয়ে আসবেন। তানিম বিছানার ওপর পা দুলিয়ে বসে বলে, আমায় তো পাগলা কুকুরে কামড়েছে, নিজের বউকে আর এক বাসায় রেখে আসবো। অত কথা তো আমি জানি না, আপনি নিজে আমাকে নিয়ে যাবেন। বউ ছাড়া থাকতে আমার ভীষণ কষ্ট হবে। আমি আবার বউ পাগল ছেলে, তা বউ পাগল হতে কটা বউ লাগে? একটা বউ থাকলে বুঝি বউ পাগল হওয়া যায় না?
আনা একদিন এসব কথার জন্য আফসোস করবে। আমি চাই আফসোস করতে। আমাকে সত্যিটা বলুন, ওই লিপস্টিক আপনার ঠোঁটে কি করে এলো? বলুন, আপনি আর স্বর্ণা এত কাছাকাছি কি করে এলেন? আমাকে ভুল প্রমাণ করুন। বিশ্বাস করুন, এসব ভুল প্রমাণিত হলে আমি সবচেয়ে খুশি হব। তানিম চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ছাড়ল। না পারছে সত্যিটা বলতে, না পারছে আনার এমন আচরণ সহ্য করতে। আনা তানিম দুজনেই বের হবে, ঠিক তখনই রাইমা এসে বলে, ভাবি তোমরা কোথায় যাচ্ছ? আনা বলে, আজকে থেকে তোমার আর আমার মাঝে শুধু বন্ধুত্ব, কোনো ভাবি ননদের সম্পর্ক নেই, মনে থাকবে? হঠাৎ কি হলো তোমার? মাথা ঠিক আছে? নিজের কথা থেকে নড়বে না কিন্তু। বলেছিলে না তোমার ভাইয়ের সাথে সম্পর্ক না থাকলেও আমাদের বন্ধুত্ব সবসময় থাকবে। হ্যাঁ, তা তো থাকবেই, কিন্তু হলোটা কি? আনা কিছু না বলেই বের হয়ে গেল। তানিম রুমেই বসে আছে, কিন্তু সে জানে আনার কত জেদ। সত্যিই যদি গাড়ির সাথে ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে। দ্রুত একটা টি শার্ট পরে বের হয়ে গেল। আনা হাঁটে, আবার একটু পিছনে তাকায়, আবার হাঁটে, আবার একটু পিছনে তাকায়। তানিম পিছন থেকে বলে, ভালোবাসি বউ, প্লিজ এবারের মতন ক্ষমা করে দাও, আমার সাথে চলো, ভবিষ্যতে কখনো এমন আর ভুল হবে না। এই কান ধরছি, দেখো তুমি যত যাই বলো কাজ হবে না, কারণ শুকনো কথায় চিড়ে ভিজবে না। আমাকে সত্যিটা বলতে হবে, তবেই আমি ফিরবো। কথা শেষ করে আনাবিয়া নিজের ফোন বের করে তানিমের একটা পিক তুলল, তারপর নিজের বাসায় ঢুকলো। তানিম অসহায় দৃষ্টিতে আনার যাওয়ার পথে চেয়ে রইল। আনা গেটের ভিতর ঢুকে গেট লক করে দিয়েছে। তানিম আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ছেড়ে বলে, কবে আমি এসব থেকে মুক্তি পাবো? নীলা বেগম ভেবেছিলেন তার মেয়ে জেদি, তাই তাকে বুঝিয়ে ওই পাঠালে হয়তো তানিম মান অভিমান মিটিয়ে নেবে, কিন্তু এমন কি হলো আনা আবার চলে আসলো? জেদি ঠিক, কিন্তু ও তো খুব সফট হৃদয়ের, গুরুতর কিছু না হলে নিশ্চয়ই আবার ফিরে আসতো না। নীলা বেগমের ভাবনার মাঝেই আনা নিজের ফোন বের করে তার সামনে রেখে বলে, দেখো আমি কার সাথে এসেছি, তবে মনে রেখো এরপর আমাকে ওই বাড়িতে পাঠাতে চাইলে আমি তোমাদেরকেও ছেড়ে যাব। কথা শেষ করে হনহন করে নিজের রুমে চলে গেল আনা। আফজাল সাহেব বলেন, নীলা নিজের সন্তানকে বুঝতে হয়, নিজের সন্তানের কঠিন সময়ে পাশে দাঁড়াতে হয়, নিজের সন্তানের সুখ দুঃখ ভাগ করে নিতে হয়। আশা করি আমি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন। জি বাবা, আমার ভুল হয়েছে, সবটা না জানতে চেয়ে আনাকে আবার ওখানে পাঠানো। আমি ওর সাথে বন্ধুসুলভ আচরণ করব, জানতে চাইবো এমনটা করার কারণ কি। মা, আমি কিছু জিজ্ঞেস করছি, কি এমন হয়েছে যে ভাবি বাসা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে?
আমাকে কেউ কিছু জিজ্ঞেস করবি না, আমি এখন কে? তোদের যার যেটা ইচ্ছে কর। মা, এভাবে কেন বলছো? তাহলে আর কিভাবে বলবো? তোর ভাইকে আগে থেকে সাবধান করেছি ওই মেয়ের ব্যাপারে। এখন কি হলো, যেটা ছিল সেটাই হলো। তো তোকে সেই 1 বছর ধরে বলছি বিয়েটা করে নে, তুই আমার কথা শুনেছিস? তোর পড়ালেখা শেষ করে মন্ত্রী হতে হবে, তোর ভাইয়ারে ঘরে বউ থাকতে পরকিয়া করতে হবে। তাহলে আমি কে যে তোরা আমার কথার মূল্য দিবি? তোদের যেটা করার তোরা সেটাই কর, আমার যেদিকে দুচোখ যায় আমি সেদিকে চলে যাব। কি শুরু করলে মা, সোজা কথার উত্তর সোজা দাও না। নেই আমার কাছে সোজা উত্তর। তুই হয়তো আমার কথা শুনবি, নয়তো তোকে রেখে আমার যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যাব। মা বলবে তো হুট করে কি হলো? কিছু তো বলবা, না হলে বুঝবো কি করে? তুই বিয়েটা করে নে, আমার ছোটবেলার ফ্রেন্ড শিউলি তোর জন্য একটা পাত্র দেখেছে। যদি মায়ের প্রতি এতটুকু ভালোবাসা থাকে তাহলে আমার কথাটা রাখ। আশ্চর্য, তোমার বউ রাগ করে বাড়ি ছেড়ে গেছে, তবুও তুমি আমার বিয়ে নিয়ে পড়ে আছো? আনা তো ঠিক কাজ করেছে, আমি আনার জায়গা থাকলে আমিও এনাম করতাম। আমার কথাটা শোন, এসব জানাজানি হওয়ার আগে কিছু একটা কর। স্বর্ণা রাইমাকে বলে, রাই, আমি তোর ভাইয়াকে ভালোবাসি, এক কাজ কর, আমাদের বিয়েটা দিয়ে দে। স্বর্ণা, নিজের লিমিটের মধ্যে থাক, লিমিট ক্রস করিস না, মনে রাখিস বেশি উঠলে পিপিলিকার পাখাও ভেঙে যায়। আমি পাহাড়ের মতন, একদম গড়ে উঠলে ধ্বংস করা কঠিন। ভূমিধস হলেও কিন্তু পাহাড় নিমেষেই গুঁড়িয়ে যায়, তখন কোথাও তার অস্তিত্ব থাকে না। রাইমা বারান্দায় এসে আনাকে কল দিল। রিং হচ্ছে কিন্তু রিসিভ করছে না। বার কয়েক কল করে বারান্দার রেলিং ধরে দাঁড়িয়ে রইল রাস্তায়। তানিম বাসায় এসে ব্যাগপত্র গুছিয়ে নিল। তারপর নিজের মায়ের রুমের সামনে এসে বলে, আসবো আম্মু? না, আমার রুমে তোর আসতে হবে না। মা, আমাকে একটু সময় দাও, আমার দিকটা আমি তুলে ধরবই। একবার আমার কথাটা শোন। তানিম রাহিমা বেগমের কাছে এসে তার পায়ের কাছে বসলো। নিজের পকেট থেকে কিছু কাগজপত্র বের করে মায়ের হাতে দিয়ে বলল, মা, আমার বোন আর স্ত্রীকে দেখে রাখবে আশা করি, বা চুরি করে ধরা পড়ার ভয়ে পালাচ্ছিস? মা, যেদিন সবটা জানতে পারবে সেদিনের অপেক্ষায় রইলাম আমি, এখন আসি। আনাবিয়া ওয়াশরুম থেকে বের হয়ে নিজের মোবাইল হাতে নিয়ে দেখে রাইমার অনেকগুলো মিসড কল। দ্রুত রাইমাকে কল ব্যাক করলো। রাইমা রিসিভ করে বলে, তুই আমাকে একদিনেই পর করে দিলি? কি বলছিস, তোকে পর করে দিয়েছি? তুই কেন চলে গেলি? কত শখ করে তোকে নিজের ভাইয়ের বউ করে এনেছিলাম। মনে কর আমরা সেই আগের আনাবিয়া আর রাইমা বেস্ট ফ্রেন্ড আছি, ছিলাম ও থাকবো। মাঝখানে যা ছিল সব দুঃস্বপ্ন ভেবে ভুলে যা। তুই চলে গেছিস, মা আমার জন্য ছেলে সিলেক্ট করে ফেলেছে, এখন দেখা করতে বলেছে ওই ছেলের সাথে। তো বিয়ে করবি না? আমি তো সেই 3 বছর আগেই করলাম, এবার করে নে, আর মানা করিস না। তাহলে তুইও আয়, একসাথে দেখা করতে যাব। আচ্ছা আসবো, তুই লোকেশন সেন্ড করে রাখিস আর টাইমটা বলে রাখিস। আর হ্যাঁ, আম্মু কেমন আছে?
তোকে ছাড়া কেমন থাকবে জানিস তো? আম্মু তোকে কত ভালোবাসে, তুই নেই আম্মু মনে হয় নিজেকে হারিয়ে ফেলেছে। আম্মুর খেয়াল রাখিস রায়, আম্মুর যত্ন নিবি। পারবো না, এসব করার দায়িত্ব ছেলের বউয়ের, তুই এসে কর। আনা কথা না বাড়িয়ে আচ্ছা দেখা হচ্ছে বিকেলে বলেই কল কেটে দিল। রায়, তুই কার জন্য অপেক্ষা করছিস? যে লোকের ম্যানার্সই নাই তার জন্য? একটা ছেলে যার কমন সেন্স নেই, যে জানে না মেয়েদের অপেক্ষা করাতে নেই, তার জন্য আমরা আধ ঘন্টা ধরে বসে আছি। আনা, তুই এত অস্থির কেন বলতো? জানিস তো তোর শাশুড়ি আম্মাকে যদি দেখা না করে যায় তবে প্যারা দিবে। তুই বলে দিবি ছেলে আসেনি। এসব কিছু হচ্ছে তোর জন্য। চল বাসায় ফিরে চল, কয়েকদিন বিয়ের প্যারা থেকে মুক্ত পাবো। শাকচুন্নি আছে না গেছে? শোন, শাকচুন্নিরা নিজে থেকে যায় না, তাদের ঝেঁটিয়ে বিদায় করতে হয়। তোর কি মনে হয় তোর ভাইয়ের কোনো সম্পর্ক নেই ওই পেতনির সাথে? আমার মনে হয় কোনো একটা ঘাপলা আছে যেটা আমরা ধরতে পারছি না। আমার সাথে বাসায় চল, দুজন মিলে গোয়েন্দাগিন্নি হয়ে সব বের করব। তুই শিওর কোনো কিছু উদ্ঘাটন করতে পারবো? যদি আরও ভয়ঙ্কর কিছু বেরিয়ে আসে তো? তুই চলে আসবি, তোকে কে আটকাবে? আমার ভাই বলে কি অন্যায় প্রশ্রয় দেব? পিছন থেকে একজন কর্কশ কণ্ঠে বলে, আপনারা কি পাবলিক প্লেসের প্রাইভেসি বোঝেন না? আনা বলে, আপনি কি মিন করতে চাইছেন? বলি সামনের দিকে তাকিয়ে বলে, মিস্টার প্লাস্টিক আপনি? মুখ সামলে কথা বলুন, আমি আপনার বেয়াই না যে যেখানে সেখানে উদ্ভট বিহেভিয়ার করবেন। রায় এক পলক তাকিয়ে বলে, প্লিজ কিছু মনে করবেন না, বসুন, ও আমার বেস্ট ফ্রেন্ড। তবে আপনারা কি পূর্ব পরিচিত? এ আপনার বেস্ট ফ্রেন্ড হলে কথা এগোনোরই দরকার নেই। এটাই ছেলে হলে বিয়ের তো প্রশ্নই ওঠে না। উপরিউক্ত কথাটা বলল আজরান, আর দ্বিতীয় কথাটা বলল আনার। আসলে একদিন ঘটনাক্রমে আনা ও আজরানের অ্যাক্সিডেন্ট ঘটে। তারপর থেকেই আনা ও আজরানের সম্পর্ক পূর্ব পরিচিত, কিন্তু তাদের সম্পর্কটা খুনসুটির। কিন্তু রায়ের মনে তার প্রফেসরের জায়গা বিস্তারিত। একদিন রায় তার বান্ধবীর ইউনিভার্সিটিতে তাকে দেখেই মন দিয়ে ফেলেছে। রায় মনে মনে বলে, কোন জায়গায় ফেঁসে গেলাম। রাইমা নিজেকে স্বাভাবিক করে বলে, আমি রাইমা, আমি আজরান। আনা হেসে দিয়ে বলে, আজরাইল। রায় আনার হাতে চিমটি কেটে চুপ করতে বলে। আজরান বলে, সরি, আমার পক্ষে অসুস্থ মস্তিষ্কের মানুষের সাথে বসা সম্ভব না। আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য দুঃখিত। আমি আপনার সাথে পরিচিত হতে ইন্টারেস্টেড, আর আমার ফ্রেন্ড সুস্থ, তবে কাউকে ছাড় দেয় না। হয়তো আপনাদের মাঝে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, মিটিয়ে নিন প্লিজ। আনা হেসে বলে, আরে তেমন কিছু না, সব বাদ দে, এখন বিয়ের আলাপ। মনে মনে বলে, রায় একে পছন্দ করে না তো কোনোভাবে, দেখা যাক কি হয়, এখন মাথা ঠান্ডা রাখতে হবে। আচ্ছা ভাইয়া, ওই দিনের জন্য সরি, it's okay. তো মিস রাইমা, আপনি বর্তমানে কি করছেন? স্টাডি নাকি জব?
স্টাডি আর পাশাপাশি একটা কোচিং সেন্টারে ক্লাস নিই। Very good. আমি প্রফেসর, তো ভবিষ্যতে আপনার কি হওয়ার ইচ্ছে? প্রফেসরের বউ। হুট করে মুখ ফসকে কথাটা বেরিয়ে গেল রাইয়ের। জিভে কামড় দিয়ে বলে, সরি, এখনো ভাবিনি। আরও কিছুক্ষণ কথাবার্তা বলে আজরান চলে গেল। আজরান রেস্টুরেন্ট থেকে বের হতেই আনা বলে, কিরে রায়, কি চলছে বলতো? না মানে হ্যাঁ আসলে। ও এই খবর, তবে ছেলেটা দেখতে ঠিকঠাক কিন্তু বেয়াদব। শোন, এই স্যার অনেক ভালো, আমি জানি। ওই দিন লিজার ইউনিভার্সিটিতে তার সাথে দ্বিতীয়বার দেখা হয়েছে। আমি তার পকেটে চুপি চুপি আমার ইয়াররিং রেখে আসছি। কি প্রেম, তোরে তো প্রেম করতে দিলামই না, তার আগেই আমার ভাইয়ের ঘাড়ে চাপিয়ে দিলাম। বহুত উপকার করেছেন, এবার বাসায় চলেন, বিয়ের তোড়জোড় শুরু করতে হবে। বিয়ে মানে? দেখিস এই প্লাস্টিক তোকেই বিয়ে করবে, চল বাসায়। এটা সত্যি হলে তোরে আমি ট্রিট দেব। আনা এ বাড়িতে আসলো নিজের বাড়ি নিজের সংসারের প্রতি অন্যরকম টান থেকে। এসে রহিমা বেগমকে জড়িয়ে ধরে বলল, আম্মু কেমন আছেন? রহিমা বেগম বলে, তুই চলে এসেছিস, এবার আমি সবার চেয়ে ভালো থাকবো। স্বর্ণা বলে, তা মুখ উঠিয়ে আবার চলে আসলে যে আমার বাড়ি, আমি তো আসবই, আমি না আসলে তোমাকে ঝেঁটিয়ে বিদায় করবে কে? মুখ সামলে কথা বলো আনা, আমার মুখ আর হাত কখনো উচিত জায়গা পেলে সামলাতে পারি না, তাই এখান থেকে বিদেয় হও। স্বর্ণা কিছু না বলে সোজা ছাদে চলে গেল। রাহিমা বেগম বলে, তোর রুমের চাবি আমার রুমের বালিশের তলায় আছে, যা নিয়ে আয়। আম্মু, রুমে তালা দেওয়া কেন? কারণ তোর স্বামী বলে গেছে তোকে ছাড়া আর কাউকে রুমে না ঢুকতে দিতে। তা তোমার ছেলে কই আম্মু? জানি না, কিছুই তো ঠিক মতন বললো না। আচ্ছা আমি দেখছি, বলেই আনা নিজের রুমে আসলো। মনে মনে বলে, আমি ফিরে আসিনি, শুধু রাইয়ের জন্য এসছি। এতই যদি আমাকে ভালোবাসেন তবে সত্যটা কেন বলছেন না? আমি সহজ তবে পানির মতন, তৃষ্ণা মেটাতেও জানি, আবার ডুবিয়ে মারতেও জানি। এদিকে আজরান বাসায় এসে সোফায় গা এলি দিয়ে বলে, যারা আমাকে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত করে দে তো। আমি কেন দেব? বিয়ে করে এনে নিজের বউকে হুকুম দাও। আমার পড়া আছে, আমি পারবো না। আম্মু, তোমার মেয়েকে কিছু বলবে? দিন দিন মুখে তর্ক করা শিখছে। উচিত কথা কারোরই সহ্য হয় না বাবা জান। আমার এখন বয়স হয়েছে, তোর খেদমত করব নাকি নিজের নাকি তোর বাবা বোনের? আচ্ছা তাহলে আজকেই মেয়েটাকে দিলাম তোমাদের করে, তবে মনে রেখো বিয়ে করব আমি, তবে সে হবে তোমাদের বৌমা আর আমার বোনের ভাবিজান, আমার কিছুই না। সত্যি বলছিস তুই বিয়ে করবি? নাহার বেগমের কণ্ঠে উৎফুল্ল। সে যারাকে ডেকে বলে, রেডি হ, আজই আংটি পরিয়ে আসবো মেয়েকে। আনাবিয়া অনেকক্ষণ রুমের মধ্যে পায়চারি করে নিজের ফোন নিয়ে তানিমকে কল করলো, কিন্তু ওপাশ থেকে বলছে সুইচ অফ। আনা ভাবলো, না আর কল দেবে না, আমাকে সত্যিটা বের করার কাজে লেগে পড়তে হবে। আনা খুঁজেও কোথাও কিছু পেল না। আনা বেডে এসে বসলো। কিছুক্ষণ বসে থেকে বালিশে মাথা রাখলো, কোনো ফাঁকে ঘুমিয়ে পড়েছে নিজেই জানে না। ঘুম থেকে উঠে চোখ মেলে দেখে প্রায় রাত ৯টা ছাড়িয়েছে। আর মোড়া ভেঙে ওয়াশরুমে ঢুকে পড়ে আনা। ফ্রেশ হয়ে বের হবে তখন চোখে পড়লো একটা প্রেগনেন্সি কিটের। আনা ঘামতে লাগলো। তার ওয়াশরুমে এটা কে রাখলো? নাকি আনা যা ভাবছে তাই সত্যি? আনা দেওয়ালে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিচ্ছে। বন্ধ চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পড়ছে নোনা জল। এই মুহূর্তে ইচ্ছে করছে হাউমাউ করে চিৎকার করে কান্না করতে। চোখের সামনে ভেসে উঠল অতীতের কিছু স্মৃতি। তানিম আনার কপালে চুমু খেয়ে আনার চেহারার ওপরে লেপ্টে থাকা চুলগুলো আলতো হাতে কানের পেছনে গুঁজে দিয়ে বলে, কখনো বাবা হলে আমার মেয়ে চাই, তোমার মতন সুইট কিউট মেয়ে, আর তার নাম থাকবে আতিফা আনজুম। আনা তানিমের বুকে মুখ লুকিয়ে বলে, যখন হবে তখন দেখা যাবে। তানিম পরম যত্নে আনাবিয়াকে জড়িয়ে নিলে নিজের সাথে, তারপর কানের কাছে মুখ নিয়ে বলে, চাইলে কি আতিফাকে আনা ট্রাই করতে পারি? আনা তানিমের বুকে আদুরে কিল মেরে বলে, সবসময় মাথায় দুষ্টু বুদ্ধি, এসব ছাড়া আর কিছু আসে না মাথায়। বুঝলা বউ, তোমারে দেখলি আমার প্রেম প্রেম পাই, তুমিই আমাকে বিগড়ে দিয়েছো, এবার দ্রুত আমাকে ঠিক করো। আনামিয়া ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে ঘণ্টাখানেক কান্না করে উঠে দাঁড়ালো। একটা মুহূর্তের জন্য তার মনে হচ্ছিল তানিম হয়তো নির্দোষ, নিজের বোঝার মধ্যে হয়তো কোনো ভুল আছে। হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে রুমটার চারিদিক কয়েকবার চোখ বুলিয়ে নিল। কত শত স্মৃতি জমে আছে এ ঘরের কোনায় কোনায়। এক নিমেষেই সেসব মরীচিকা হয়ে গেল। চোখ বোলাতে যেয়ে হঠাৎই চোখে পড়ল বেডসাইডে টেবিলের ওপর গ্লাসে চাপা দেওয়া একটা কাগজের ওপর। দ্রুত সেটি হাতে তুলে নিল বিশাল একখানা চিঠি। আমি প্রেম করিনি কখনো, তবে বিয়ের পর তোমাকে ভালোবেসেছিলাম। আমি চাপা স্বভাবের আর তুমি চঞ্চল হরিণীর মতন। তোমার চাঞ্চল্যের প্রেমে পড়েছি বারংবার। শুনেছি স্বামী স্ত্রীর সম্পর্কের মূল হচ্ছে বিশ্বাস আর ভরসা। এই দুটোর ওপর ভর করেই একসাথে পুরোটা জীবন কাটিয়ে দিতে হয় একে অপরের বাহুডোরে। সুখে দুঃখে ভালো খারাপে একে অপরের পাশে থাকতে হয়। অথচ তুমি আমাকে ভরসা করতে পারলে না। 3 বছর একই বিছানায় একই ছাদের তলায় থেকেও আমার চরিত্র সম্পর্কে বুঝলে না। মানছি আমার কিছু ভুল আছে, তবে সেই ভুল শুধুমাত্র তুমিই ঠিক করে দিতে পারো আমার ওপর বিশ্বাস রেখে। আমি তোমাকে ভালোবেসেছি আর বাসবো, তবে আর এই লাঞ্ছনার সংসারে ফিরবো না। আমার নিজের মা আমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তুমি তো চলেই গেছো ছেড়ে। আচ্ছা, সম্পর্ক বুঝি খুব ঠুনকো, তাই তো সামান্য বাতাসে নড়বড়ে হয়ে গেল।
চোখের দেখাও মাঝে ভুল থাকে, সত্যের আড়ালেও সত্য থাকে। একটু সময় দিলে কি খুব অন্যায় হতো আনা? যাই হোক, তুমি ভালো থেকো। তোমার জীবনের 3 বছর নষ্ট করার জন্য পারলে ক্ষমা করে দিও। ইতি, যার অস্তিত্বের পারদ নষ্ট হয়ে গেছে তার নাম আর কোথাও লেখা না হোক। আনা চিঠি বন্ধ করে বলে, কেন বারবার আমাকে সংশয়ে ফেলে দিচ্ছ? কিছু তো একটা স্পষ্ট করে বলতে পারো, কেন বলছো না? আমিও তো তোমার প্রেমে পড়েছিলাম, ভালোবেসে মায়ায় বেঁধে রেখেছিলাম, তাহলে ছেড়ে গেলে কেন? কেন করলে এমন? কোনটা সত্য কোনটা মিথ্যে আমি কিভাবে বুঝবো? আনা চিঠিটা বালিশের তলায় রেখে উঠে আসলো সোজা রাইমার রুমে। রাইমা আনাকে দেখে বলে, আনা, অবশেষে আমি আমার প্রফেসরকে পেতে চলেছি, ভাবতেই প্রশান্তি ছেয়ে যাচ্ছে। রাই, তোর সাথে আমার কথা আছে। বল, তোর সব কথা শুনছি। আমার মনে হচ্ছে স্বর্ণা কোনোভাবে তোর ভাইকে ফাঁসিয়েছে। এই পুরো ঘটনার পেছনে একটা চক্রান্ত আছে, যেভাবেই হোক সেটা আমাদের জানতে হবে। তাহলে এর জন্য সবসময় স্বর্ণার ওপর নজর রাখতে হবে। দিন কাটছিল কিন্তু সময় ফুরাচ্ছিল না। সব জেনে কেমন থমকে গিয়েছে। রাইয়ের বিয়ের ডেটও কাছাকাছি চলে এসছে, কিন্তু তানিমের কোনো খোঁজ নেই। মোবাইলটাও রেখে গেছে। রহিমা বেগম বলে, মা, তুমি আর কতদিন আছো এই বাসায়? রাইমার বিয়ের পর কি চলে যাবে? মা, আমার বাসা থেকে আমি কেন যাব? যে যাওয়ার সে যাবে। এতদিন অপেক্ষা করছিলাম আপনার ছেলে ফিরে আসবে, তার সামনেই সবটা প্রকাশ করব, কিভাবে স্বর্ণা ওকে বোকা বানিয়েছে। স্বর্ণা চোখ বড় বড় করে বলে, বোকা বানিয়েছি মানে? আমার গর্ভের সন্তান কি তবে উড়ে আসলো? সেদিন তোমার তানিম আমার সাথেই রাত কাটিয়েছে। তা অবশ্য কাটিয়েছে, তারপর তোমার আমাকে দেখিয়ে তানিমের আগে পিছে ঘোরা সবকিছুই তো এই ঝামেলা তৈরি করার জন্য। তবে তুমি হয়তো জানো না, সত্য কখনো চাপা থাকে না, সত্য বের হবেই, আজ না হয় কাল। সেদিন আমি নিজের হাতে তানিমকে ঘুমের ওষুধ দিয়েছিলাম, ওর ঘুম কম তাই। আমি আম্মু রায় আন্টির বাসা থেকে ফিরতে পারিনি বৃষ্টির কারণে, আর তুমি সেই রাতটা কাজে লাগালে, তানিমের ঘুমের সুযোগ নিয়ে ওর সাথে বাজে বাজে পিক ক্যাপচার করলে, কিন্তু তানিম তোমাকে স্পর্শও করেনি। আষাঢ়ের গল্প বললেই কেউ বিশ্বাস করবে না, প্রমাণ আছে তো, তোমার গর্ভের সন্তানের ডিএনএ টেস্ট আর তোমার মোবাইলের রেকর্ড। হ্যাঁ, এসব আমি করেছি। আমি কি করতাম? নাইমের সাথে পালিয়ে গেলাম, ও আমাকে বিয়ে না করে শুধু ভোগ করে ছেড়ে দিল। তাই ভাবলাম তানিম সহজ সরল আছে, ওকে কাজে লাগাই, এজন্য এসব করেছি, নিজের সন্তানের পরিচয় দেওয়ার জন্য। তোমার পাপের ফল তুমি ভোগ করবে, সেটা আর একজন কেন ভোগ করবে? এবার এই বাড়ি ছেড়ে চলে যাও, আর কখনো এখানে আসবে না। এদিকে আজরার বর সেজে রেডি, সবাই বের হয়েছে বউ আনার উদ্দেশ্যে। রাইমা বউ বেশে বসে আছে। এমন আনন্দের দিনে সবার চোখে পানি। এখনো তানিমের কোনো খোঁজ পাওয়া যায়নি। বাহিরে আওয়াজ আসলো, বর এসেছে। ঘরোয়াভাবে এই বিয়ে সেরে কাল ওই বাড়িতে বড় অনুষ্ঠান হবে। বিয়ের ঠিক আগে তানিম বলে, আমাকে ছাড়া আমার বোনকে বিয়ে করে কে নিয়ে যায় দেখি। রাই এক ছুটে তানিমকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। সুন্দরভাবে বিয়ে সম্পন্ন হলো। রায়কে বিদায় দিয়ে তানিম ঘরে আসলো। আনা জানালা ধরে বাইরের দিকে তাকিয়ে আছে। তানিম বলে, বউ আমার সাথে কথা বলবে না? আনা মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। কই রাগ করব আমি, উল্টে তুমিই রাগ দেখাচ্ছ। আনা সামনের দিকে ঘুরেই তানিমকে জড়িয়ে ধরল শক্ত করে। আনার চোখে জলে তানিমের বুকের কাছে শার্ট ভিজে যাচ্ছে। আরে পাগলি বউ, কাঁদছো কেন? আমি তো আছি। কেন গেলে কিছু না বলে? আমার কত কষ্ট হয়েছে এই কদিন। কি করব বলো, তোমাকে বললে তো তুমি বুঝতে না। তুমি আমাকে ভরসাটুকুও করতে পারোনি, সুযোগ দাওনি, সোজা বাপের বাড়ি চলে গেছো। আর কখনো যাবো না। আর আপনিও কোনো কাজিনকে এত হেল্প করবেন না। হেল্প করতে হলে আমার মাধ্যমে করাবেন, মনে থাকবে তো? হ্যাঁ, খুব মনে থাকবে। ভালোবাসি আপনাকে বউ, তুমি আমার মন পবনের প্রদীপ, আর যার আলোতে আমার জীবন আলোকিত। এদিকে আজরান ধীর পায়ে রায়ের পাশে এসে বসলো। আলতো হাতে রায়ের ঘোমটা সরিয়ে দিল। তারপর রায়ের কানের কাছে মুখ নিয়ে বলল, হৃদয় হরণী, তোমাকে আমি চিনেছি, তুমিই সেই মেয়ে যাকে আমার মন পবনে জায়গা দিয়েছি। আজরান রায়ের কপালে আলতো করে চুমু দিল। রায় আজরানের কানের কাছে মুখ নিয়ে বলে, আমার ডিয়ার ক্রাশ প্রফেসর, বান্ধবীর ভার্সিটিতে আপনাকে দুবার দেখেই প্রেমে পড়েছি। আপনার পকেটে নিজের ঝুমকো দিয়ে আমার মন পাঠিয়েছি, তাহলে কিভাবে আমার না হয়ে থাকবেন? হাজরান রায়কে জড়িয়ে ধরে বলে, দুষ্টু বউ আমার, তোমার কাছে একটাই চাওয়া, আমার মা বাবা আর বোনকে নিজের মনে করবে। কখনো কোনো সমস্যা হলে আমাকে বলবে। আমার মায়ের অনেক শখের তুমি, তাই তার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। আজ থেকে আপনার প্রিয়রা আমার প্রিয়, কখনো অভিযোগ করার সুযোগই দেব না। তোমার প্রিয়রা আমার প্রিয়, আর তুমি আমার প্রিয়তমা। প্রিয় দর্শক, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের ভিন্ন স্বাদের গল্প শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।